আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গাজা ইসরায়েলের সেনাবাহিনী দুর্বল, হামাস এখনও লড়াই চালাচ্ছে, নেতানিয়াহু বিপদের মুখে, ইহুদিবাদী সংবাদপত্রের চাঞ্চল্যকর স্বীকারোক্তি। গাজা ইসরায়েল নতুন মিলিশিয়া গঠন করছে, হামাসকে দুর্বল করার চক্রান্ত, নেতানিয়াহুর গোপন পরিকল্পনা প্রকাশ। হিজবুল্লাহ সৌদি আরবের সঙ্গে নতুন বন্ধুত্ব চায়, নেতানিয়াহু আমেরিকা ঘুম হারাম, লেবানন থেকে চাঞ্চল্যকর আহ্বান। জাতিসংঘ মহাসচিবের সতর্কবার্তা, বিশ্বকে ইসরায়েলের হুমকিতে ভীত হতে হবে না, ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর আহ্বান। পর্তুগাল ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে, ইউর অন্য দেশগুলোর নজর কাড়ছে লিসবনের এই পদক্ষেপ। ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অঘোষিত যুদ্ধের অভিযোগ তুলল, জাতিসংঘের তদন্তের আহ্বান। গাজায় যুদ্ধের মাঝে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে দিচ্ছে ৬৪০ কোটি ডলারের অস্ত্র, জাতিসংঘ বৈঠকের কয়েকদিন আগে চাঞ্চল্যকর সিদ্ধান্ত। এবং ইসরায়েলি মালিকানার কারণে এক্সপ্রেস ভিপিএন বর্জনের ডাক সোশ্যাল মিডিয়ায় তুঙ্গে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় ইসরায়েলি সেনাবাহিনী দুর্বল, হামাস এখনও লড়াই চালাচ্ছে, নেতানিয়াহু বিপদের মুখে, ইহুদিবাদী সংবাদপত্রের চাঞ্চল্যকর স্বীকারোক্তি। গাজা ইসরায়েলি সেনাবাহিনী এখনও হামাসকে পরাজিত করতে পারছে না। ইহুদিবাদী সংবাদপত্র মারিব জানিয়েছে, দক্ষিণ গাজার রাফা শহর ইসরায়েলি সেনারা দুবার দখল করার চেষ্টা করলেও হামাস এখনও লড়াই চালাচ্ছে। মারিবের সামরিক প্রতিবেদক আভি আশকেনাজি লিখেছেন, রাফা শহর দুইবার ইসরায়েলি সেনাদের নিয়ন্ত্রণে আসে, ভবনগুলো ধ্বংস করা হয়, কিন্তু হামাসের কোষগুলো এখনও লড়াই চালাচ্ছে। সংবাদপত্রে বলা হয়েছে, গাজার অন্যান্য অংশের মতো রাফা প্রমাণ করেছেন যে শেষ মানুষ, শেষ অস্ত্র এবং শেষ বোমা না মারা পর্যন্ত হামাসকে পরাজিত করা সম্ভব নয়। হামাস তাদের যুদ্ধের ধরন পরিবর্তন করেছে। তারা এখন ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে গেরিলা যুদ্ধ চালাচ্ছে এবং তাদের দুর্বলতা আঘাত করার চেষ্টা করছে। মারিব স্পষ্ট করে লিখেছে, ইসরায়েলি রাজনীতিবিদরা হামাসের আত্মসমর্পণ নিয়ে যে বক্তব্য ব্যবহার করছেন তা কেবল খালি কথা। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, গাজা দখলে কৌশল নিয়ে ইসরায়েলের রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের মধ্যে মতবিরোধ ক্রমবর্ধমান। গাজার বিরুদ্ধে সরকারের কৌশল এবং সামরিক নেতৃত্বের ভিন্ন মত ভবিষ্যতের অভিযানকে অনিশ্চিত করছে। এরপর ইহুদি বন্দীদের মুক্তির জন্য ইসরায়েলি সেনারা ব্যাপক আক্রমণ চালালেও ফিলিস্তিনি প্রতিরোধ তাদেরকে অনিয়মিত যুদ্ধ কৌশল, সুড়ঙ্গ, সুনির্দিষ্ট হামলা ও বিস্ফোরণ দিয়ে ক্ষতিগ্রস্ত করে। তারা কয়েক ডজন মেরকাভা ট্যাঙ্ক, সাঁজোয়া বাহক আর ড্রোন এবং উন্নত গোয়েন্দা ব্যবস্থা ধ্বংস বা দখল করতে সক্ষম হয়। অনেক বিশ্লেষক এখন মনে করছেন, সমস্ত ব্যয় সত্ত্বেও ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের সমীকরণ বদলাতে সক্ষম হয়েছে। ইসরায়েলি সেনারা এখন এমন এক খেলার মধ্যে আটকে যেখানে জয়ের কোনো স্পষ্ট সম্ভাবনা নেই।
গাজায় ইসরায়েল নতুন মিলিশিয়া গঠন করছে, হামাসকে দুর্বল করার চক্রান্ত, নেতানিয়াহুর গোপন পরিকল্পনা প্রকাশ। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনকে দুর্বল করার জন্য গাজায় নতুন সশস্ত্র মিলিশিয়া গঠন করছে ইসরায়েল। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা শনিবার 20 সেপ্টেম্বর এই তথ্য প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, দীর্ঘ রক্তক্ষয়ী যুদ্ধের মাঝে ইসরায়েল গাজা উপত্যকাকে নতুনভাবে পরিকল্পনা করছে। এই পরিকল্পনার মূল লক্ষ্য একটি অভূতপূর্ব অভিজ্ঞতাকে কাজে লাগানো। তারা চায় উপত্যকা থেকে কিছু মিলিশিয়া তৈরি করতে, যারা ইসরায়েলি বাহিনী ও শিনবেটের সঙ্গে কাজ করবে। ইসরায়েলের বাইতুনা পার্টির প্রধান আবিগদর লিবারম্যান প্রকাশ করেছেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরাসরি নির্দেশে এই মিলিশিয়া গঠনের উদ্যোগ নেওয়া হয়েছে। তিনি এতটাই দৃঢ় প্রতিজ্ঞ যে এর জন্য যুদ্ধ বিষয়ক মন্ত্রিপরিষদের অনুমোদন নেওয়ার প্রয়োজনও দেখেননি। লিবারম্যান বলেছেন, এই মিলিশিয়ার মূল উদ্দেশ্য হল হামাস ও অন্যান্য প্রতিরোধ আন্দোলনের মোকাবেলা করা। ইতোমধ্যে তিনটি মিলিশিয়া গ্রুপকে অস্ত্র ও অর্থ দিয়ে কার্যক্রম শুরু করা হয়েছে। তার উপত্যকার রাজনৈতিক ও নিরাপত্তামূলক শূন্যতা পূরণ করবে এবং হামাস ও ইসলামিক জিহাদের সঙ্গে যুক্ত ব্যক্তিদের নজর কাড়বে। পাবলিক ব্রডকাস্টার কান জানিয়েছে, এই মিলিশিয়াগুলি ইসরায়েলি কোনো নতুন অস্ত্র দেওয়া হবে না, বরং হামাস ও হিজবুল্লাহর অস্ত্র ব্যবহার করা হবে যা ইসরায়েলি বাহিনীর হাতে এসেছে। মিলিশিয়া সদস্যদের মাসিক বেতন ও অস্ত্র বহনের অনুমতি দেওয়া হবে। এর মাধ্যমে তারা নিজেদের পরিচয় গোপন রেখে ইসরায়েলি স্বার্থ সুরক্ষা করবে। মিলিশিয়াদের কেন্দ্রীয় দল হিসেবে বিবেচিত হচ্ছে ইয়াসির আবু শাবাবের দল, যারা পূর্ব রাফা ইতোমধ্যে অবস্থান শনাক্ত করেছে এবং ইসরায়েলি বাহিনীর সঙ্গে সরাসরি কাজ করছে। এছাড়াও ফিলিস্তিনি ক্ষমতাসীন দল ফাতা থেকে নতুন কর্মী সংগ্রহ করে কয়েকটি দল গঠন করা হবে। ইসরায়েলি গণমাধ্যমের তথ্য অনুযায়ী এই মিলিশিয়ার মূল কাজ হবে গোয়েন্দা তথ্য আদান প্রদান, হামাস ও ইসলামিক জিহাদের যোদ্ধাদের চলাচল কম এমন স্থান চিহ্নিত করা এবং উপত্যকার দক্ষিণাঞ্চলে ইসরায়েলি বাহিনীর নিরাপত্তা নিশ্চিত করা। হিজবুল্লাহ সৌদি আরবের সঙ্গে নতুন বন্ধুত্ব চায়, নেতানিয়াহু আমেরিকা ঘুম হারাম, লেবানন থেকে চাঞ্চল্যকর আহ্বান। লেবাননে ইরান সমর্থিত গোষ্ঠী হিজবুল্লাহ অতীতের বিরোধ ভুলে সৌদি আরবের সঙ্গে নতুন অধ্যায় শুরু করতে চায়। শুক্রবার লেবাননে হিজবুল্লাহর প্রধান নাইম কাসেম এক টেলিভিশন ভাষণে ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ জোট গঠনের আহ্বান জানান। এই আহ্বান এসেছে লেবানন ও সৌদি আরবের মধ্যে কয়েক বছরের তিক্ত সম্পর্কের পর, যা এক গুরুত্বপূর্ণ মোড় হিসেবে ধরা হচ্ছে। 2016 সালে সৌদি আরব সহ উপসাগরীয় রাষ্ট্রগুলো হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করেছিল। পরবর্তীতে রিয়াদ, ওয়াশিংটন ও লেবাননের প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলো লেবানন সরকারের উপর চাপ দিয়ে হিজবুল্লাহকে নিরস্ত্র করার চেষ্টা চালিয়েছে। গত বছর ইসরায়েলের সঙ্গে যুদ্ধে হিজবুল্লাহ মারাত্মকভাবে দুর্বল হয়ে পড়ে, সেই সময় তাদের শীর্ষ নেতা নিহত হন। কাসেম বলেন, আঞ্চলিক শক্তিগুলোকে হিজবুল্লাহ নয়, বরং ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের মূল হুমকি হিসেবে দেখা উচিত। আমরা চাই রিয়াদের সঙ্গে সম্পর্ক মেরামত হোক। তিনি আরও বলেন, হিজবুল্লাহর প্রতিরোধের অস্ত্র ইসরায়েলের দিকে লক্ষ্য করা আছে, লেবানন, সৌদি আরব বা অন্য কোনো জায়গার দিকে নয়। তিনি সতর্ক করে বলেন, হিজবুল্লাহর উপর চাপ প্রয়োগ করলে ইসরায়েলি সুবিধা পাবে। সৌদি আরব একসময় লেবাননে বিশাল অর্থ সাহায্য করেছিল, দক্ষিণাঞ্চল পুনর্গঠনে সহায়তা করেছিল। তবে ইরানের সহায়তায় হিজবুল্লাহ শক্তিশালী হয়, সম্পর্ক তিক্ত হয়ে যায়। 2021 সালে সৌদি আরব লেবাননের রাষ্ট্রদূতকে বহিষ্কার করে।
এবং হিজবুল্লাহকে রাষ্ট্রীয় সিদ্ধান্তের ক্ষেত্রে এই ধরনের মারাত্মক অভিযানে হস্তক্ষেপকারী হিসেবে উল্লেখ করে। তবে সাম্প্রতিক মাসগুলোতে রাজনৈতিক পরিস্থিতি বদলেছে। ইসরায়েল গত বছর হিজবুল্লাহকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে এবং ডিসেম্বরে সিরিয়া মিত্র বাশার আল আসাদ পতন ঘটেছে। এসব ঘটনা হিজবুল্লাহর সঙ্গে সৌদি আরবের সম্পর্ক নতুনভাবে গড়ার সুযোগ তৈরি করেছে। জাতিসংঘ মহাসচিবের সতর্কবার্তা, বিশ্বকে ইসরায়েলি হুমকিতে ভীত হতে হবে না, ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর আহ্বান। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, বিশ্ব ইসরায়েলি হুমকিতে ভীত হওয়া উচিত নয়। গাজা ইসরায়েলের বিধ্বংসী অভিযানে পশ্চিম তীরে ক্রমাগত দখলের সময় তিনি এ বার্তা দেন। নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তর থেকে বার্তা সংস্থা এএফপি এই খবর জানিয়েছে। গুতেরেস বলেন, পশ্চিমা দেশগুলো আগামী সপ্তাহে জাতিসংঘে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিলে ইসরায়েল পশ্চিম তীরে দখল ঘোষণা হুমকি দিচ্ছে। তবে তিনি সতর্ক করে বলেন, আমাদের প্রতিশোধের আশঙ্কায় ভীত হওয়ার দরকার নেই, কারণ ইসরায়েল যে কাজগুলো চালাচ্ছে তা চলতেই থাকবে। তবে আন্তর্জাতিক সম্প্রদায় চাপ সৃষ্টি করতে পারে যাতে এসব দখল ও ধ্বংসযজ্ঞ সীমিত করা যায়। তিনি আরও বলেন, ইসরায়েল ধীরে ধীরে পশ্চিম তীরে দখল বাড়াচ্ছে এবং একই সাথে গাজায় সম্পূর্ণ ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। গাজার বর্তমান পরিস্থিতি নিয়ে গুতেরেস বলেছেন, আমি মহাসচিব হিসেবে বা ব্যক্তিগত জীবনে কখনো এমন মৃত্যু এবং ধ্বংসযজ্ঞ দেখিনি। তিনি জানান, ফিলিস্তিনি জনগণ দুর্ভিক্ষ, স্বাস্থ্যসেবা অভাব এবং পর্যাপ্ত আশ্রয়বিহীন অবস্থার মধ্যে বেঁচে আছে। তবে মহাসচিব ইসরায়েলের কর্মকাণ্ডকে গণহত্যা হিসেবে সংজ্ঞায়িত করা থেকে বিরত থাকেন। তিনি বলেন, গণহত্যার আইনি সংজ্ঞা দেওয়া আমার এখতিয়ার নয়। মূল বিষয় শব্দ নয়, আসল বিষয় হলো সেখানে যা ঘটছে। এদিকে চলতি সপ্তাহে ইসরায়েল গাজায় স্থল অভিযান শুরু করেছে এবং স্থানীয়দের দক্ষিণে চলে যেতে বলছে। তবে অনেক ফিলিস্তিনি জানাচ্ছেন, এটি ব্যয়বহুল এবং তারা কোথায় যাবেন তা জানেন না। পর্তুগাল ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে। ইউর অন্য দেশগুলো নজর কাড়ছে লিসবনের এই পদক্ষেপ। স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ের পর পর্তুগাল এবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে। পর্তুগালের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, রোববার আনুষ্ঠানিকভাবে এই স্বীকৃতি দেওয়া হবে। গত সপ্তাহে পর্তুগালের পররাষ্ট্রমন্ত্রী পাওলো র্যাঙ্গেল যুক্তরাজ্য সফরে গিয়েছিলেন। সেখানে তিনি সাংবাদিকদের জানিয়েছেন, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার বিষয়টি লিসবনের বিবেচনায় রয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, ফিলিস্তিনের স্বীকৃতির দাবিতে আগামী সপ্তাহে নিউ ইয়র্কে উচ্চ পর্যায়ের সম্মেলনকে সামনে রেখেই লিসবন এই পদক্ষেপ নিয়েছে। পর্তুগাল ইউরোপের ২৭টি উন্নত দেশের জোট ইউরোপীয় ইউনিয়ন ইউর সদস্য। এই জোটের মাত্র কয়েকটি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। এর মধ্যে সুইডেন ও সাইপ্রাস আগেই স্বীকৃতি দিয়েছিল। এরপর ২০২৪ সালে মে মাসে গাজায় হামাস ইসরায়েল যুদ্ধের পর স্পেন ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়। আয়ারল্যান্ড ও নরওয়ে স্পেনের পথ অনুসরণ করে। এখন লিসবন ইউর চতুর্থ দেশ হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিচ্ছে। তবে লিসবন সতর্ক অবস্থান নিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েল ফিলিস্তিন সংঘাত ইস্যুতে ইউ যে অবস্থান নেবে, লিসবন তা সমর্থন করবে। তার আগ বাড়িয়ে কোনো পদক্ষেপ নেবে না।
ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অঘোষিত যুদ্ধের অভিযোগ তুলল, জাতিসংঘের তদন্তের আহ্বান। ভেনেজুয়েলা শুক্রবার মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ক্যারিবিয়ান অঞ্চলে অঘোষিত যুদ্ধ চালানোর অভিযোগ তুলেছে। কারাকাস থেকে বার্তা সংস্থা এপি জানিয়েছে, সাম্প্রতিক সপ্তাহগুলোতে ভেনেজুয়েলার সন্দেহভাজন মাদকবাহী নৌযানগুলোতে মার্কিন হামলায় নিহতদের ঘটনায় জাতিসংঘের তদন্তের আহ্বান জানিয়েছে দেশটি। ওয়াশিংটন জানিয়েছে, তারা ক্যারিবিয়ান সাগরে মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে ভেনেজুয়েলার উপকূলে আন্তর্জাতিক জলসীমায় যুদ্ধজাহাজ মোতায়েন করেছে এবং পুয়ের্তো রিকোতে F-35 যুদ্ধবিমান পাঠিয়েছে। প্রতিরক্ষামন্ত্রী ভলোদিমির পাদ্রিনো লোপেজ বলেন, এটি একটি অঘোষিত যুদ্ধ। মাদক ব্যবসায়ী হোক বা না হোক, কোনো প্রতিরক্ষা সুযোগ না দিয়ে ভেনেজুয়েলার মানুষদের হত্যা করা হচ্ছে। অ্যাটর্নি জেনারেল তারেক উইলিয়াম সাব বলেন, ছোট নৌযানগুলোতে প্রতিরক্ষাহীন জেলেদের হত্যা করার জন্য ক্ষেপণাস্ত্র ব্যবহার মানবতা বিরোধী অপরাধ এবং জাতিসংঘের মাধ্যমে নিরপেক্ষ ও সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। পররাষ্ট্রমন্ত্রী ইভান গিল টেলিগ্রামে জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে মার্কিন সামরিক পদক্ষেপ অবিলম্বে বন্ধ করার আহ্বান জানান। কয়েক দশকের মধ্যে ক্যারিবিয়ান অঞ্চলে সবচেয়ে বড় মার্কিন নৌ মোতায়েন এবং মাদকবাহী নৌযানগুলোতে হামলা ভেনেজুয়েলার ভূখণ্ডে আক্রমণের পরিকল্পনার আশঙ্কা সৃষ্টি করেছে। বুধবার ভেনেজুয়েলা তাদের ক্যারিবিয়ান দ্বীপ লা আর্চিলাতে 3 দিনের সামরিক মহড়া শুরু করে। এই দ্বীপের কাছে যুক্তরাষ্ট্র সম্প্রতি ভেনেজুয়েলার একটি মাছ ধরা নৌকা 8 ঘণ্টা ধরে আটক করেছিল। উদ্ভূত পরিস্থিতিতে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো নাগরিকদের মিলিশিয়া প্রশিক্ষণে যোগ দিতে আহ্বান জানিয়েছেন। মাদুরোকে যুক্তরাষ্ট্রের মাদক কার্টেল পরিচালনার অভিযোগে অভিযুক্ত করেছে এবং তার বিরুদ্ধে $50 মিলিয়ন পুরস্কার ঘোষণা করা হয়েছে। গাজা যুদ্ধের মাঝে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে দিচ্ছে $640 কোটি অস্ত্র। জাতিসংঘ বৈঠকের কয়েকদিন আগে চাঞ্চল্যকর সিদ্ধান্ত। গাজায় যুদ্ধবন্ধের জন্য বিশ্বজুড়ে আহ্বানের মাঝে ইসরায়েলের কাছে $640 কোটি অস্ত্র বিক্রির সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন প্রশাসন। মার্কিন কংগ্রেসে প্রস্তাবিত এই নতুন চালান নিয়মিত অস্ত্র গোলাবারুদের পাশাপাশি 30টি AH-64 Apache attack helicopter এবং ৩,২৫০টি অ্যাটাক স্থলযান অন্তর্ভুক্ত রয়েছে। বিষয়টি সম্পর্কে অবগত কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর নির্দেশে দেশটির সেনাবাহিনী সম্প্রতি গাজা সিটি দখলের অভিযান শুরু করেছে। ধারণা করা হচ্ছে, প্রস্তাবিত এই নতুন মার্কিন সমরাস্ত্রগুলোর ব্যবহারও এ অভিযানে করা হবে। এই অস্ত্র বিক্রয়ের খবরটি এসেছে জাতিসংঘের বার্ষিক সাধারণ পরিষদের জন্য নিউ ইয়র্কে বিশ্ব নেতাদের আসার কয়েকদিন আগে। নিরাপত্তা পরিষদও তখন গাজা নিয়ে উচ্চ স্তরে বৈঠক করবে। গত 2 বছরে নিরাপত্তা পরিষদে 6 বার গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব উত্থাপিত হয়েছে, কিন্তু প্রতিবারই যুক্তরাষ্ট্র আপত্তি বা ভেটো প্রদান করে প্রস্তাব বাতিল করেছে। ইসরায়েলি সামরিক বাহিনীর প্রতি যুক্তরাষ্ট্রের রিপাবলিকান প্রেসিডেন্ট ট্রাম্পের পূর্ণ সমর্থন গাজায় ইসরায়েলি আক্রমণ সম্পর্কে ডেমোক্রেটদের ক্রমবর্ধমান সতর্কতার বিপরীত। বৃহস্পতিবার মার্কিন সিনেটরদের একটি দল ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতির আহ্বান জানিয়ে প্রথমবারের মতো সিনেট প্রস্তাব উত্থাপন করে। আর যদিও সিনেটের অর্ধেকেরও বেশি ডেমোক্রেট সম্প্রতি ইসরায়েলের জন্য আরও অস্ত্র বিক্রির বিরোধিতা করেছেন।
ইসরায়েলি মালিকানার কারণে এক্সপ্রেস ভিপিএন বর্জনের ডাক সোশ্যাল মিডিয়ায় তুঙ্গে। জনপ্রিয় ভিপিএন অ্যাপ এক্সপ্রেস ভিপিএন ব্যবহার বন্ধের আহ্বান দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহারকারীরা। তারা দাবি করছেন, এই ভিপিএনের মালিকানায় আছে ইসরায়েলি সংস্থা, যা গোপনীয়তা রক্ষাকারীদের জন্য উদ্বেগের বিষয়। 2021 সালে টাইমস অব ইসরায়েল জানিয়েছিল, যুক্তরাজ্য ভিত্তিক ইসরায়েলি ডিজিটাল সিকিউরিটি প্রতিষ্ঠান কেপ টেকনোলজিস প্রায় $1 বিলিয়ন এক্সপ্রেস ভিপিএন অধিগ্রহণ করেছে। সম্প্রতি সামাজিক মিডিয়ায় ছড়িয়ে পড়া তথ্যে দেখা যায়, কেপ টেকনোলজিসের মালিক ইসরায়েলি ধনকুবের টেডি সাগি, যিনি 2023 সালে গাজায় যুদ্ধ চলাকালে সৈন্য পরিবহনে সহায়তার জন্য $1 মিলিয়ন অনুদান দিয়েছিলেন। এরপর থেকে এক্সপ্রেস ভিপিএন বর্জনের ডাক আরও জোরালো হয়েছে। ভিপিএন হলো এমন একটি টুল যা ইন্টারনেট ট্রাফিক এনক্রিপ্ট করে এবং ব্যবহারকারীর পরিচয় গোপন রাখতে সাহায্য করে। সাধারণত এটি গোপনীয়তা রক্ষা, সেন্সরশিপ এড়ানো এবং নিরাপত্তার জন্য ব্যবহৃত হয়। তবে মালিকানা সংক্রান্ত সংবেদনশীলতা অনেক বেশি, বিশেষ করে যারা অনলাইনে গোপনীয়তা রক্ষায় সচেতন। কেপ টেকনোলজিস 2010 সালে লন্ডনে প্রতিষ্ঠিত। আগে প্রতিষ্ঠানটি কয়েকটি ভিপিএন সেবা কিনেছিল, যেমন সাইবার ঘোস্ট, জেনমেট এবং প্রাইভেট ইন্টারনেট অ্যাক্সেস। সামাজিক মিডিয়া ব্যবহারকারীরা জানাচ্ছেন, নজরদারির ঝুঁকি, সামরিক সম্পর্ক এবং নৈতিক জটিলতার কারণে এই অ্যাপ মুছে ফেলা প্রয়োজন। একজন ব্যবহারকারী লিখেছেন, নিজের জন্য এক্সপ্রেস ভিপিএন ব্যবহার বন্ধ করুন, আপনার তথ্য ইসরায়েলের হাতে যাক, এটা নিশ্চয়ই আপনি চাইবেন না।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।